চল এই দিক থেকে একটু বেরিয়ে আসি গা।
ঠিক আছে চল।
কি কি বদমাশ ছেলে রে!
তাই তো রে।
হ্যালো কি বদমাশ রে, চোরি না বাদর চড়া করে দিতে হতো।
আমি তো আর একটু হলে জুতো করে মারতাম।
না রে, অত করলে হয় না, বাদ দে বদমাশ ছেলেপিলে সব।
হ্যাঁ চল।
আমরা একটু ঘুরে আসি, ওই মন্দিরের মন্দিরের নিচে ওখানে বসবো, খুব সুন্দর জায়গা, ছায়া, খুব সুন্দর জায়গা বল, বট গাছের ছায়া, দারুণ লাগছে।
হ্যাঁ চল, চল ওইখানে বসি। হ্যাঁ
জায়গাটা দেখছিস কত শীতল, এই গরমে এখানে বসে থাকার মজাই আলাদা।
সত্যি জায়গাটা খুবই সুন্দর। দেখ ছেলেগুলো কিরকম করে তাকাইছে।
সব জায়গায় এরকম ভালো লাগে না, একটু যে শান্ত করে এখানে বসবো, বাদ দে। চালু হয়ে গেছে ঘড়িটা।
কি ব্যাপার, হাওয়া খেতে এসছে নাকি?
এখানে মেলা হাওয়া, গপ গপ করে হাওয়া খাও।
হাওয়া
এরা আবার কারা রে, বলে কিনা গপ গপ করে হাওয়া খা।
তোরাই হা খাগা, আমরা এখানে বসে বসে গল্প করতে এসেছি।
বলে কি, আমরা তো এখানে হাওয়া খেতে এসেছি। এই তো দেখ, এই যে আমি হাওয়া খাইছি, আম আম আম।
একদম পাগল নাকি রে?
হাওয়া খেতে এসেছো না?
এই বেশি আবল তাবল কথা বললে না চড়ে বাদর চড়া করে দেবো।
অত রাগ করছো কেন, ছোট মানুষ।
আমি ছোট ছেলে, আমি নায়ক ছেলে।
দাঁত মানে দাঁত দেখাতে এসছে, সর এখান থেকে।
নায়কগিরি।
আরে বলে কি,
আরে আমরা নায়ক ছেলি, আমাদের পছন্দ হয়েছে না?
এই তোরা যা তো, এখানে একটু শান্ত করে বসতে আসলাম তারও জোনায়। চল চল।
চরে চ, এদের মেজাজ গরম হয়ে গেছে, চ আমরা ওইখানে যে বসি গা। চরে চ, এরা রেগে গেছে, আমরা ওইখানে যে বসি।
বস এখানে বস।
দেখেছিস কি বজ্জাত, একদম পাশে এসে বসলো। উফ, বিরক্তিকর।
বুঝলি, আজকে গেমটা সবে জমে উঠেছে আর মা ফোনটা কিনে নিল। ভালো লাগে বল?
আর বলিসনি, সেদিন আমিও খেলছিলাম, যখনই খেলাটা জমে উঠলো আমারও আব্বু ফোনটা কেড়ে নিল জানিস। এ কি সহ্য করা যায়?
একদম সহ্য হয় না। আমিও বড় হয়ে ফোন কিনবো।
আমিও বড় হয়ে ফোন কিনবো। এই তোর হচ্ছে ক্যারেক্টার ক্লাস নাই?
হ্যাঁ, বিকেলে আছে, যাব। এই তুইও ভর্তি হ না ক্যারাটে ক্লাসে।
ওরে বাপরে, তোরা উমু আ করিস সেটাতে আমি পারবো? আমার খুব ভয় লাগে।
আরে দারুণ লাগে, দারুণ লাগে বুঝলি। তুইও ক্যারাটে শেখ, তোরও ভালো লাগবে। ক্যারাটে হচ্ছে সেলফ ডিফেন্স, নিজেকে রক্ষা করার জন্য।
এই ওই দেখ রে, এইখানে বসে।
চল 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 চল।
চল চল চল।
এই দেখ ছোড়ারা আবার এসছে।
হ্যাঁ, তোমাদের দেখতে আসলাম।
এ কি সহ্য করা যায়? আবার জ্বালাতে এসছে।
দেখ ছোড়াকে রুম করে দাঁত কালাইছে।
উফ, আর সহ্য হচ্ছে না, কোথাও একটু শান্তি করে বসতে পারছি না।
এখানেই নায়িকা, সেখানেই নায়ক।
মেরে না দাঁত ভেঙে দেবো।
আবার দাঁত না হেদি শক্ত।
উফ,
ইরিশ শালা, আমাদের পাড়ার মেয়েদেরকে ডিস্টার্ব করছে।
কি গো সুন্দরী, কিছুই তো বলছো না, রাগ করিছো নাকি?
একটু কথা বলো।
আমার তো সহ্য হইল না, দেখি ওদের। এই আমাদের পাড়ার মেয়েদেরকে ডিস্টার্ব করছিস কেন? এই কি হচ্ছে এখানে? কি হচ্ছে? কি হচ্ছে এখানে? কি হচ্ছে?
কিরে মারবি নাকি? তেরে আসলি যে?
কিরে তুই এই এলাকার হিরো নাকি?
এ দেখ দেখ কি করছে ওরা, দেখ।
আরে ওর হিংসা হচ্ছে বিদেশি হিরোদের দেখি।
মজা দেখ, বিদেশি হিরো গ্রামের হিরো এক জায়গায় হয়েছে।
খেলা জমে গেছে রে, একেবারে গেম।
এ তাই তোরে দেখছি।
এই তোরা এখান থেকে যাবি না কেলানি খাবি?
বলে কি রে ও?
ছাতু হয়ে যাবি, আমরা তিনজন আছি।
আরে আমাকে ছেড়ে দে না, আমি ওকে একাই নিব।
হুম, আমাদের পাড়ায় এসে আমাকে হুমকি দিচ্ছিস?
কি রে, এই ছোড়ারা মারামারি করবে নাকি রে?
এখান থেকে কাট, আমরা এখন এদের সাথে গল্প করব।
হ্যাঁ, আমরা এদের সাথে গল্প করব।
যা যা এখান থেকে কাট।
তোরা এখান থেকে কাট।
মার মার মার।
এই তোমরা মারামারি করো না, থামো থামো। এই কি রে, এরা কি নিয়ে ঝামেলা করছে?
হ্যাঁ ঝামেলা করছে কেন?
এই দাঁড়াও।
এই ছাড়ো, এসব কি ঝামেলা হচ্ছে? আর কি নিয়েই বা ঝামেলা করছো?
এই চুরা এখান থেকে হট, আমাদের মধ্যে নাক গলাতে কেন আসছিস?
মার মার, মেরি ফাটি দে।
আরে তোমরা কি নিয়ে ঝামেলা করছো? ছাড়ো।
দিয়ে দেবো।
আবার ঝামেলা, ছাড়ো।
এরে বাবা, দারুণ ব্যাপারটা।
রি শালা, এইটুকু ছেলে আমাদেরকে ফেলে দিল।
ওরে বাবা, দুজনাকে ঠেলা মেরে ফেল দিল।
ছোড়া গায়ে কি জোর রে।
এই তুই আবার এই বয়সে মস্তান হয়ে গেছিস নাকি?
এত বড় বড় ছেলে, তোমাদের ঝগড়া করতে লজ্জা করে না?
তোকে এত জানতে হবে না, তুই এখান থেকে কাট।
হ্যাঁ, আমাদের পাড়ার মেয়েকে ডিস্টার্ব করা হচ্ছে।
কেসটা কি হলো?
এ তো মজার ব্যাপার রে।
সে তো দেখতেই পাচ্ছি। তোমরা এখন সবাই এখান থেকে চলে যাও।
এই তুই খুব মস্তান হয়ে গেছিস নাকি যে তোর কথা শুনে চলে যেতে হবে?
না, কিন্তু এখান থেকে চলে যাও।
তোর কিছু বলেছি রে?
ছুরাকে ছুরি ফেলে দে না রে।
তোর কিছু বলেছি রে?
আরে
উফ, আমারও মাথায় লেগেছে।
তোর কিছু বলি রে?
ওরে বাবা রে, ছোড়ার গায়ে কি জোর রে!
তাই তো দেখছি।
আরে তোর গায়ে কত জোর দেখি। ওরে বাবা রে, ছোড়া আমার মাথা ভেঙে দিল রে।
এত হিরো অত হিরো, দেখছি তো সবই জিরো।
যা যা, এবার তো শিক্ষা পেয়েছিস, এবার বাড়ি যা।
হ্যাঁ, উঠে কেটে পড়, এই তো আমাদের আসল হিরো।
হ্যাঁ, এটাই তো আমার আসল হিরো।
এত হিরো সবই জিরো।
হ্যাঁ, ক্যারাটে শেখার একটা ব্যাপার আছে।
তাই নাকি? ক্যারাটে শেখো?
তাই তো বলি।
যা যা, বাড়ি যা।
তোদেরকে দেখে নেবো, দেখে নেবো।
আরে যা যা, আরে যা যা, ঘরে ছেলে ঘরে চলে যা।
আরে যা না,
তোদেরকে দেখে নেবো,
দেখে নেবো।
আরে যা তো,
যা যা,
দেখে নেবো।
সত্যি ভাই, তুই কামাল করে দিলি।
সত্যি আমাদের হিরো, বাকি সব আমরা জিরো।